তেল গরম করে আলু ভাজা চলছে। আজকে মটন কষা হবে, দেখতে থাকো। ছশো গ্রাম মটন আছে। রান্না চলছে ফুল দমে মটন কষা। এবার পেঁয়াজটা ভাজা হচ্ছে। এই যে মশলা, আদা, জিরে, রসুন, লঙ্কা পেস্ট করা আছে। পরিমাণ মতো চিনি দেওয়া হলো। চিনি দিলে একটু রংটা, কালারটা চেঞ্জ হয়, পেঁয়াজের রংটা একটু লাল লাল হয়। এই যে মশলাটা দিয়ে দিলাম, আদা, রসুন, জিরে, লঙ্কা সব মিলে পেস্ট করে দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব। এই যে কষানো চলছে, হলুদ দেওয়া হলো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া হলো। এই যে মটনটা দিয়ে দিলাম, এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। বাস, এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু টমেটো সস দিয়ে দিলাম। মটন আমাদের কষানো চলছে, ফুল দমে কষানো হচ্ছে মটন। এই যে চর্বিটা আমরা আলাদা করে তুলে রেখেছি। এই যে প্রেশার কুকারে দেয়া হয়ে গেল মটনটা। এবারে সিটি পড়ে যাক, হালকা একটু ঝোল ঝোল থাকবে। হ্যাঁ, মটন খুব সুন্দর হয়েছে, দেখো কালারটাও খুব ভালো এসছে।